আসসালামু আলাইকুম গাইস, এটা হলো আমার মিজু ভাইয়ের বাড়ি। ওনার ওয়াইফ মারা গেছে, ওনার একটা মেয়ে আছে 4 বছরের। তো আমি যাইতেছি, দেখতেছি আমার ভাতিজা কি করতেছে, দেখতেছি। কি করো আম্মু? কি করো? কি করো? ঝাড়ু দিতেছো? ও, তুমি গোছাও সবকিছু? ঝাড়ু দাও তুমি? তুমি ঝাড়ু দাও? কাপড় চোপড় গোছাও? রান্না করতে পারো নি? হ্যাঁ, রান্না করতে পারো? ও, তুমি তো অনেক দায়িত্ববান হয়ে গেছো না আম্মু? পুরা ঘর ঝাড়ু দিছো তুমি? হ্যাঁ, খাওয়া দাওয়া করছো? তুমি ঝাড়ু দাও কেন? তোমার আম্মু নাই দেখা? হ্যাঁ, তোমার আম্মু কই গেছে মা?
মারা গেছে।
হ্যাঁ, মরে গেছে?
মারা গেছে।
কয়দিন হইছে?
5 দিন।
5 দিন হইছে না আরো বেশি হইছে? এক বছর হইছে। এক বছর হইছে না? তোমার আম্মুরে ইয়া করছে, তোমার আম্মুর কথা মনে পড়ে না মা? হ্যাঁ, পড়ে। ও, তো তুমি সংসারে সব কাজ করো মা? হ্যাঁ, এই কাপড় চোপড় গোছাইছে কে? এই যে ঘরটরে কাপড় চোপড় তুমি? ও, আমার মা লক্ষ্মী মামুনি সুন্দর কাজ পারে। তুমি বড় হইলে কি করবা? সব গুছিয়ে লাইতে পারবা কেন? আম্মু, আম্মু, ইয়া করছে, এই যে সব কিছু গোছাইছো তুমি? ওদিকে যাও, দেখি আমার একটু দেখাও, কাকারে দেখাও কি কি গোছাইছো। এটি সব গোছাইছো তুমি? হ্যাঁ। ও।